বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে বর্তমানে ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। ভারতবর্ষ সহ যে সমস্ত এশিয়ান কান্ট্রিতে আপনারা যদি দেখেন তাহলে বেশিরভাগ মানুষেরই কিন্তু ওজন বেশি। আর এই অতিরিক্ত মাত্রায় যে ওজন আমাদের শরীরে জমে সেটা শুধু আমাদের দেখতে যে বিশ্রী লাগে এমন নয়, তা কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগ ডেকে আনতে পারে। চর্বি যেমন পেটের মধ্যে পুরুষদের বা মহিলাদের কোমরের আশেপাশে বা থাইয়ের মধ্যে যেমন চর্বি বেশি জমে, সেটা যেমন বাইরের দিকে জমে, তেমন ভেতরের দিকেও কিন্তু আমাদের যে অর্গানগুলো রয়েছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এগুলোর ভেতরের মধ্যে কিন্তু চর্বিগুলো কিন্তু জমে থাকে। বন্ধুরা, অতিরিক্ত মাত্রায় ওজন যদি আপনার বৃদ্ধি পায় তাহলে আপনার শরীরের মধ্যে কি কি রোগ সৃষ্টি হতে পারে বা কি কি রোগ বাসা বাঁধতে পারে। আমাদের শরীরের ওজন বাড়ার পেছনে প্রধান কয়েকটি কারণ রয়েছে। এই কারণগুলো আপনাকে বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। এগুলো আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আলোচনা করব এবং এই বৃদ্ধি পাওয়া ওজনটাকে আপনি কিভাবে লিমিটে আনবেন, কিভাবে কমিয়ে আনতে পারবেন, আপনার ওজনটা কতখানি বেশি রয়েছে না কম রয়েছে এটা আপনি কিভাবে বুঝবেন খুব সহজভাবে, সেটাও আমি আপনাদের আজকের এই ভিডিওতে আমি বলে দেব। ছোট্ট একটা ভিডিও হবে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই মূল্যবান বিষয়টা সম্পর্কে আপনি জানতে পারবেন। আপনি নিজে কল্পনাও করতে পারবেন না যে আপনার শরীরে অতিরিক্ত মাত্রায় যে ওজন বেড়ে আছে সেটা আগামী পাঁচ থেকে দশ বছরে আপনার মারাত্মক রূপ কিন্তু শরীরের মধ্যে সৃষ্টি অবশ্যই করে দেবে। তাই বলবো সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলুন প্রথম আমরা এটা জানি যে ওজন বাড়ার পেছনে প্রধান যে কারণগুলো থাকে, তিন থেকে চারটি কারণ রয়েছে, এগুলো কি কি। আমি প্রথমে কারণ বলবো লাইফস্টাইল। আমাদের যে জীবনযাত্রা রয়েছে সেটা ঠিক নয়, তার জন্য কিন্তু এটা হচ্ছে। এক্সারসাইজ আমরা একেবারে করি না, লেথার্জি লাইফস্টাইল, লেথার্জি জীবনযাপন করা। আমরা শারীরিক ব্যায়াম বা শারীরিক পরিশ্রম বর্তমান মানুষ খুবই কম করেন। ঘরে বসে কাজ করা বা অলসতা যে ভাবটা রয়েছে, অফিসে বসে কাজ করা, এগুলো কিন্তু মানুষের মধ্যে খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। মানুষের বাইরে মাঠে ঘাটে গিয়ে কাজ করতেই চায় না, আর শরীরের ঘাম ঝরাতেই চায় না। আর এটা একটা প্রধান কারণ যে আপনার ওজন কিন্তু দ্রুত হারে বাড়তে পারে। পুয়ার ডায়েট, খাবারের মধ্যে high calorie, high fat, high sugar, process করা প্রক্রিয়াজাত যে খাবার, এগুলো খুব বেশি পরিমাণে মানুষ গ্রহণ করছে, আর যার ফলে শরীরের ওজন কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তা বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে যারা মানসিক দুশ্চিন্তা বেশি করেন বন্ধুরা, তাদের হরমোনাল ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, আর যা থেকে আপনার ওজন কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। ঘুম কম হওয়া বা পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া, অনেকেই রয়েছেন দিনের পর দিন তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার ফলে বা জীবনযাত্রার যে কোনো সমস্যার ফলে তাদের ঘুম খুব কম হয়। এই ঘুম কম হওয়া কিন্তু আপনার ওজন বাড়ার একটা প্রধান কারণ হতে পারে। তাছাড়াও কিছু মেডিকেল কন্ডিশন রয়েছে, যেমন হাইপোথাইরয়েডিজম, পিসিওএস। হাইপোথাইরয়েডিজম হলো যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থাকে গলার মধ্যে বন্ধুরা, তার মধ্যে যে T three T four hormone নিঃসরণ ঘটে সেগুলোর পরিমাণটা কমে যায়, এটাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলে থাকি। হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি, তার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে গেলে অবশ্যই আপনারা দেখলে বিস্তারিত থাইরয়েডের সমস্যা সম্পর্কে আপনি জানতে কিন্তু পারবেন। সো এই এটার সমস্যা হলে আপনার কিন্তু ওজন বৃদ্ধি পেতে পারে। তাছাড়া পিসিওএস, পিসিওএস মহিলাদের মধ্যে এই সমস্যাটা বেশিরভাগ দেখা যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই সমস্যাটা হয়ে থাকে মহিলাদের ক্ষেত্রে, তাতেও আপনার ওজন কিন্তু বন্ধুরা বৃদ্ধি পেতে পারে। ইনসুলিন রেসিস্ট্যান্স, কারো শরীরের মধ্যে যদি ইনসুলিন রেসিস্ট্যান্স হয়ে যায়, ইনসুলিন সঠিকভাবে যদি তার কাজ আপনার শরীরে না করতে পারে, তাহলে টাইপ টু ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। আর এগুলো যাদের শরীরের মধ্যে হয় তাদের ওজন দ্রুত বৃদ্ধি পেতে দেখা যায়। চলুন এবার আমরা এই বিষয়গুলো জানবো যে ওজন যদি বৃদ্ধি পায় বা আপনার বেড়ে রয়েছে, সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন আপনার ওজন কি বেশি রয়েছে কিনা। তাছাড়া ওজন বাড়লে আপনার শরীরে আর বড় কি কি রোগ আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার শরীরে হতে পারে। প্রথমে বলবো, আপনি স্মার্টফোন ব্যবহার করেন, স্মার্টফোনে আপনি গুগলে যাবেন, সেখানে গিয়ে আপনি টাইপ করবেন বিএমআই ক্যালকুলেটর। বিএমআই ক্যালকুলেটর লিখে আপনি সার্চ করলে একটা ক্যালকুলেটর আপনার সামনে আসবে, তার মধ্যে আপনার বর্তমান ওজন কতখানি রয়েছে, আপনার হাইট ওয়েট এগুলো দিয়ে আপনি পুরুষ না নারী এগুলো দিয়ে ফিল করলে, পূর্ণ করে দিলে আপনার ওজনটা কি ওভারওয়েটে আছে, আপনি কি অবেসিটিতে আছেন, আপনার কম রয়েছে কি বেশি রয়েছে ওজন, কি পরিমাণে ওজন আপনার কমানোর প্রয়োজন, সমস্ত বিষয়গুলো আপনি কিন্তু বুঝে নিতে বন্ধুরা পারবেন। চলুন আমরা জানি যে কি কি রোগ হতে পারে আপনার যদি ওজন বেশি পরিমাণে শরীরে থেকে থাকে। প্রথমে বলবো হাই ব্লাড প্রেশার। আপনার ওজন বেশি থাকলে উচ্চ রক্তচাপের সমস্যা আগামী দশ থেকে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার কিন্তু অবশ্যই হবে। তাছাড়া আপনার যে হার্ট ডিজিজের সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়, আমাদের কার্ডিওভাস্কুলার যে ডিজিজগুলো রয়েছে এগুলো খুব বেশি বৃদ্ধি পায়, আপনার রক্তনালীর সমস্যা দেখাইতে পারে, তাছাড়া আপনার স্ট্রোকের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এগুলো খুব ইম্পর্ট্যান্ট। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে এই হাই ব্লাড প্রেশার সমস্যা, হার্টের সমস্যা এবং স্ট্রোকের সমস্যা এগুলোর পেছনে একটা বড় কারণ থাকে আপনার শরীরে চর্বি বেশি জমা, রক্তে কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পাওয়া এবং ওজন আপনার বেড়ে থাকা। মেটাবলিক বিভিন্ন সিনড্রোম, মেটাবলিক বিভিন্ন সিনড্রোমের মধ্যে প্রথমে প্রথমেই বলবো ইনসুলিন রেসিস্ট্যান্স। আপনার শরীরের মধ্যে প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন নিঃসরণ হয় তার প্রধান কাজ হলো আপনার কোষে কোষে নিয়ে শক্তিগুলোকে, এনার্জিটাকে, এটিপিটাকে ঢুকিয়ে দেওয়া। সেই কাজটা কিন্তু করতে পারবে না, আর যার ফলে আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেশি পরিমাণে বেড়ে যাবে, যাকে আমরা টাইপ টু ডায়াবেটিক বলে থাকি। ইনসুলিন রেসিস্ট্যান্সের মতো সমস্যা অবশ্যই হবে, বিশেষত যাদের মহিলা এবং পুরুষ যাদের পেটের মধ্যে চর্বির পরিমাণটা বেশি রয়েছে, অতিরিক্ত মাত্রায় রয়েছে, ফ্যাট রয়েছে, তাদের কিন্তু ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়, যা থেকে আপনার টাইপ টু ডায়াবেটিকের সমস্যা হতে পারে এবং যেটা একটা মেটাবলিক যে সিনড্রোম রয়েছে তার মধ্যে কিন্তু বন্ধুরা পড়ে। শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ হতে পারে।
বিভিন্ন ধরনের জটিল রোগ আমাদের সৃষ্টি হয় এই প্রদাহ থেকে, যেমন অটোইমিউন ডিজিজ, আর্থ্রাইটিসের মতো সমস্যা। এই সমস্যাগুলো আপনার যদি ওজন বৃদ্ধি পায় তাহলে অবশ্যই হতে পারে। বিভিন্ন ধরনের ক্যান্সারের যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় আপনার শরীরের মধ্যে ফ্যাট জমে যাওয়া বা চর্বি জমে যাওয়া থেকে এগুলো কিন্তু প্রবণতা খুব বেশি বৃদ্ধি পায়। কোলোরেক্টাল ক্যান্সারের মতো সমস্যা এগুলো কিন্তু আপনার শরীরে বন্ধুরা হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় আপনার শরীরে ওজনটা বেড়ে থাকে। তাছাড়াও আপনার ডিপ্রেশন হতে পারে, আপনার অ্যাংজাইটির সমস্যা হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় ওজন বৃদ্ধি পায়, এবং যদি ওজন বেশি তারপর আপনি যদি খাবার নিয়মিত বেশি পরিমাণে গ্রহণ করেন দেখবেন আপনার এই সমস্যাগুলো দেখা দেবে। আপনার কিডনির মধ্যে স্টোন হওয়ার প্রবণতা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। ফ্যাটি লিভার ডিজিজ, লিভারের মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড ডিগ্রি যে ফ্যাট জমে এগুলো থেকে লিভার ফাইব্রোসিস এবং লিভার সিএ এবং লিভার সিরোসিসের দিকে কিন্তু যায়। তো এই সমস্যাগুলো বন্ধুরা অবশ্যই আপনার হতে পারে। বন্ধুরা আপনারা দেখলেন যে যদি ওজন আপনার বৃদ্ধি পায় তাহলে আপনার শরীরে কত কত নানান বড় বড় যে লাইফস্টাইল রিলেটেড রোগগুলো হতে পারে, ইনফ্লামেশন থেকে আপনার থাইরয়েডের মতো সমস্যা অবশ্যই কিন্তু আপনার হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার ওজনটাকে আপনার কন্ট্রোল করা প্রয়োজন। ওজন কন্ট্রোল করার পেছনে প্রধানত দুটি বিষয়, একটি হলো আপনার খাবার দাবার, দ্বিতীয় হলো এক্সারসাইজ। আপনার শরীরে যে পরিমাণে ক্যালোরি আপনি পোড়াচ্ছেন, যে পরিমাণে আপনি কাজকর্ম করার ফলে যে পরিমাণে ক্যালোরি আপনি নষ্ট করছেন, তার থেকে একটু কম পরিমাণে ক্যালোরি যদি আপনি গ্রহণ করেন তাহলে অতিরিক্ত যে ক্যালোরিটা আপনার শরীরের চর্বি থেকে কিন্তু সেটা আপনার শরীর ব্যবহার করবে, তাতে আপনার ওজন দ্রুত কমবে। তো খাবারের দিকে কি খাচ্ছেন না খাচ্ছেন, কোন খাবারে ক্যালোরি বেশি রয়েছে, কোন খাবারে ক্যালোরি নর্মাল মাত্রায় রয়েছে, যা পুষ্টিকর রয়েছে কোন খাবারগুলো, এগুলো আপনার জানা খুব বেশি প্রয়োজন। আর তার জন্য আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সো বন্ধুরা, এই হার্টের সমস্যা, এই ডায়াবেটিকের সমস্যা, থাইরয়েডের সমস্যা, প্রদাহের সমস্যা, এই সমস্যাগুলো থেকে বাঁচতে হলে, যে লাইফস্টাইল রিলেটেড ডিজিজগুলো, এগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার ওজনটাকে আপনাকে নিয়ন্ত্রণে আনা খুব বেশি প্রয়োজন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফলো করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আমার সাথে পার্সোনাল কথা বলতে হয়, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি লিঙ্ক রয়েছে। তাছাড়া এই ভিডিওর কমেন্টে আপনি অবশ্যই কমেন্ট করলে আমি উত্তর খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাকে দিয়ে দেবো। অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।